কোটি টাকার নতুন রেঞ্জ রোভার নিয়ে হঠাৎ বিসিবিতে হাজির তামিম ইকবাল খান। বৃহস্পতিবার অনুশীলন শেষে ক্রিকেটাররা যখন মিরপুর ছাড়ছিলেন তার একটু আগে তামিম আসেন হোম অব ক্রিকেটে। বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে ক্রিকেটারদের মিটিংয়ে উপস্থিত ছিলেন তিনি। বিসিবি থেকে বের হয়ে ওঠেন মমিনুল হকের গাড়িতে। অনেকে হয়তো ভেবেছিলেন যে তার গাড়িতে করেই তিনি হোম অব ক্রিকেট ছাড়বেন, কিন্তু না, সেখানে বসে তার সঙ্গে আলাপ করেন। মমিনুলের গাড়ি থেকে নেমে উঠে মোস্তাফিজুর রহমানের গাড়িতে চড়েন। দরজা বন্ধ করে ফিজের সঙ্গেও কথা বলেন। তাদের সঙ্গে কি কথা হয়েছে সে বিষয়ে অবশ্য কিছু জানা যায়নি। এরপর নিজের গাড়িতে চড়ে মিরপুর ছাড়েন খান সাহেব। ক্রিকেটাররা বিসিবিতে আসবেন এতে অবাক হওয়ার কিছু নেই। তবে এদিন ক্রিকেটারের ভূমিকায় আসেননি তামিম। সঙ্গে ছিল না ব্যাট, ফ্যাট, কিট ইত্যাদি। জানা গেছে বিসিবি সভাপতির সঙ্গে মিটিং করতে এদিন মিরপুরে আসেন তিনি। বিসিবি বসের সঙ্গে ক্রিকেটারদের বৈঠকে উপস্থিত ছিলেন তিনি। বুধবার বিসিবির পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। গুঞ্জন আছে সুজনের জায়গায় বিসিবি পরিচালক হতে পারেন তামিম, পেতে পারেন ক্রিকেট অপারেশনস প্রধানের দায়িত্ব। মিটিংয়ে উপস্থিত থাকা মমিনুল ফিজের সঙ্গে এভাবে আলাপ করতে দেখে সেই গুঞ্জনের পালে আরও জোরে হাওয়া লেগেছে। দীর্ঘদিন ধরে ক্রিকেটের বাইরে আছেন তামিম ইকবাল। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগের পর আর মাঠে দেখা যায়নি তাকে। সুজনের পদত্যাগের পরদিনই তার দেখা মিলল বিসিবিতে। তবে কি খান সাহেবের বিসিবি পরিচালক হওয়ার গুঞ্জন সত্যি হতে যাচ্ছে? বিসিবির একাধিক সূত্রের সঙ্গে কথা বলে জানা গেছে ক্যাটাগরি 3 থেকে পরিচালক হয়ে আসতে পারেন তামিম, যেখানে জাতীয় দলের সাবেক অধিনায়ক, সাবেক 10 ক্রিকেটারও সব সার্ভিসেস, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষা বোর্ড, বিকেএসপি ও কোয়াব মনোনীত প্রতিনিধিরা ভোট প্রদান করেন। এই ক্যাটাগরি থেকে 2021 সালে নির্বাচনে জয়ী হয়ে পরিচালক নির্বাচিত হয়েছিলেন খালেদ মাহমুদ সুজন। 43 ভোটের মধ্যে 37 ভোট পেয়েছিলেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর নাজমুল আবেদিন ফাহিম এখন জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত বিসিবি পরিচালক। একই প্রতিষ্ঠান মনোনীত আরেকজন পরিচালক ফারুক আহমেদ বসেছেন সভাপতির চেয়ারে। তারা দায়িত্ব গ্রহণের পর স্বার্থের সংঘাত হয় এমন কিছু করতে দেবেন না। সুজন ছিলেন একাধারে বোর্ডের পরিচালক, আবাহনীর প্রধান কোচ, bpl এর ঢাকা ফ্র্যাঞ্চাইজির কোচের দায়িত্বে। এছাড়া একটি ক্রিকেট একাডেমিরও কোচ ছিলেন তিনি। নিজ কোচিং ক্যারিয়ার ঠিক রাখতেই বুধবার পরিচালক পদ থেকে সরে দাঁড়ান জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। তার পদত্যাগের পর ক্যাটাগরি 3 পরিচালক পদটি শূন্য হয়ে গেছে। আর সেই শূন্যস্থান পূরণ করতেই তামিম ইকবালকে পরিচালক করে বোর্ডে নিয়ে আসা হতে পারে বলে জানিয়েছে বিসিবির একাধিক সূত্র। যদি তিনি পরিচালক হন তবে বোর্ডের স্ট্যান্ডিং কমিটি ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধানের দায়িত্ব তাকে দেয়া হতে পারে বলে জানিয়েছে সূত্রটি। বাংলাদেশের সাবেক অধিনায়ক হওয়ায় এই ক্যাটাগরি থেকে বোর্ড পরিচালক নির্বাচিত হওয়া তামিম ইকবালের গঠনতান্ত্রিক কোনো বাধা নেই। গুঞ্জন সত্য হলে ক্রিকেটার নয়, বোর্ড পরিচালক হিসেবে বাঁহাতি এই ওপেনারকে বিসিবিতে দেখা যাবে। তার আগে কি বৃহস্পতিবার মহড়া দিয়ে গেলেন খান সাহেব? Hossain Arman, BdCricTime.